আসসালামু আলাইকুম, আমি সাজিয়া মাহমুদ, একজন কনসালটেন্ট নিউট্রিশনিস্ট। আজকে কথা বলবো এই অতিরিক্ত গরমে কিভাবে ইলেকট্রোলাইট ইমব্যালেন্সটাকে ঠিক করে রাখবেন। আমরা এই অতিরিক্ত গরমে অনেক যখন ঘেমে যাই, অনেক অনেক বেশি যখন ঘেমে যায়, তখন পানি শূন্যতা দেখা যায়। আবার এই গরমে যখন সেই ভাইরাস ব্যাকটেরিয়াগুলো উৎপন্ন হয় এবং তার মাধ্যমে যখন আমরা ডায়রিয়া আক্রান্ত হই এবং অনেক বমি হয়, তখনও পানি শূন্যতা দেখা দেয়। আর এই ডিহাইড্রেশন থেকেই আমাদের ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে থাকে। আর এই ইলেকট্রোলাইটগুলো যদি শরীরে ভারসাম্য ঠিক না থাকে, তাহলে শরীরের তরল পদার্থ, স্নায়ু, হরমোন এগুলার কার্যক্ষমতা হারায়। আর এই ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের যে খনিজ পদার্থগুলো, সেগুলো কি কি? সেগুলো কিন্তু sodium, potassium, chlorine, magnesium, calcium, আরও অনেক কিছু। কিন্তু সাধারণত ঘামের কারণে বা ডিহাইড্রেশন থেকে সেটা হচ্ছে সোডিয়াম, ক্লোরিন আর পটাশিয়াম। ইলেকট্রোলাইট ইমব্যালেন্সটা কি? এগুলো কমে যাওয়াটাই, ঘাটতি হওয়াটাই শুধু ইলেকট্রোলাইট ইমব্যালেন্স না। ইলেকট্রোলাইট ইমব্যালেন্স আপনি যদি অতিরিক্ত স্যালাইন বা অতিরিক্ত ইলেকট্রোলাইট ড্রিঙ্কস বা এগুলো খেয়েও কিন্তু অতিরিক্ত পরিমাণে গ্রহণ করেও, এগুলোর আধিক্য করেও আপনার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে। তাই কখন খাবেন বুঝতে পারবেন যে আপনার হচ্ছে, সেটা আপনার জেনে তারপর খেতে হবে। তো এখন এই ইলেকট্রোলাইট ইমব্যালেন্সটা বোঝার জন্য সাধারণত রক্ত পরীক্ষা, ইউরিন টেস্ট এবং আরও অনেকগুলো টেস্ট করা হয়। কারণ ইলেকট্রোলাইট ইমব্যালেন্সে শুধু এই গরমে ডায়রিয়ার বমিতেই হয় না, কিডনি, হরমোন ফাংশন এবং হার্টের বিভিন্ন কারণেও হতে পারে। কিন্তু আজকে যেহেতু আমরা গরম নিয়েই কথা বলছি, তাই এই কারণগুলো যেটা আমরা দেখে বুঝতে পারি সেটা নিয়ে বলবো। এই লক্ষণগুলো ডিজিনেস, উইক লাগবে, মাথা ঝিমঝিম করবে, মাথা ব্যথা করবে, তারপর আপনার চোখে ঝাপসা দেখতে পারে, মাসেল ক্রাম্প করে, পেশি খিচায় যেটা, তারপরে আপনার হার্টবিট বেড়ে যেতে পারে, হার্ট পালপিটেশন বেড়ে যেতে পারে, হ্যাঁ, ডায়রিয়া হতে পারে, বমি ভাব, নশিয়া লাগতে পারে, বমিও হতে পারে ঘন ঘন, এরকম অনেক কিছুই আর কি হয় লক্ষণগুলো। এগুলোর মাধ্যমে যখন এরকম, এবং এমনও হতে পারে হিট স্ট্রোকও হয়ে যেতে পারে ডিহাইড্রেশন থেকে। তো এই লক্ষণগুলো যখন বোঝা যাবে তখন ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং ডাক্তার হয়তো আপনাকে জানিয়ে দেবে যে অনেক বেশি অতিরিক্ত হলে হয় যে ডাক্তার ইঞ্জেকশন বা স্যালাইনের মাধ্যমে ঠিক করেন, আর যেটা আপনার ইলেকট্রোলাইট পানীয় বা ড্রিঙ্কস খেয়েও ঠিক করা যেতে পারে। এখন যেটা হচ্ছে, আমরা যারা সবসময় ব্যালেন্স ডায়েট ঠিক মতো প্রথম থেকে খেয়ে আসবো, নর্মাল সব কিছু মেনে চলবো, তাহলে কিন্তু আমাদের আর ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হবে না। হ্যাঁ, আমরা যদি স্বাভাবিক সব খাবারগুলো যদি সব সময় খাই এবং গরম পড়লে যে তরলের উপর জোরদার দিই, তরল দিয়ে খাবারগুলো খাই, তাহলে আমাদের ইলেকট্রোলাইট ইমব্যালেন্সটা কম হবে। যেমন ধরেন আপনি এই গরমে এখন যে ফলগুলো পাওয়া যাচ্ছে, হ্যাঁ, সেগুলো খাওয়া, যেমন তরমুজ, কাঁচা আম, বেল, তারপরে তালের শাঁস, হ্যাঁ, এগুলো খেলে আপনার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স কখনোই হবে না। শুধু মধুমাস বলে আম, কাঁঠাল, লিচুই খেতে হবে তা না, এইগুলো আপনাকে খেতে হবে। এছাড়া ডাবের পানি, টক দিয়ে তৈরি ঘোল, মাঠা, হ্যাঁ, লাচ্ছি, এগুলো খেলেও আপনার ইলেকট্রোলাইট কখনোই ইমব্যালেন্স হবে না। শুধুমাত্র পানি খেতে না পারলে আপনাকে এই ধরনের ফলের রস বা এগুলো খেয়ে আপনার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স থেকে রোধ করতে হবে। এবং বিভিন্ন রকম সবজিও পাওয়া যাচ্ছে, সেই সবজিগুলো আপনাকে আপনার মেনুতে প্রতিদিন রাখতে হবে। সবজি হিসেবে সবুজ শাকসবজি রাখবেন মেনুতে এবং কালারফুল সবজি হিসেবে আপনি সালাদে কাঁচা সবজিগুলো যেমন টমেটো, গাজর, শসা এগুলো রাখতে পারেন। এছাড়া মধুমাসের ফলগুলো তো আছে, কালারফুল কিছু আছে, আম, কাঁঠাল, লিচু। এছাড়া আনারস, তারপর আপনার কলা, ডাবের পানি, এগুলোতে প্রচুর পটাশিয়াম, ম্যাগনেসিয়াম থাকাতে এগুলো আপনাকে ইলেকট্রোলাইট ব্যালেন্স করে রাখতে খুব ভালো সাহায্য করবে। আপনি মাছ এবং লিন চিকেন মানে মুরগির মাংস, এগুলো আপনার মেনুতে থাকতে হবে। এখন বলছি ইলেকট্রোলাইট ড্রিঙ্কসের ব্যাপারে। আমরা যেটা হয় যে বাজারে অনেক ধরনের ড্রিঙ্কস পাওয়া যায়, তো আমরা সাধারণত কোল্ড ড্রিঙ্কসগুলো যেগুলা ফিজি ড্রিঙ্কস, ঠান্ডা খেলে খুব আরাম বোধ করি, সেটাই খেয়ে ফেলি খুব গরম থেকে এসে, কিন্তু সেটার মধ্যে অনেক বেশি কার্বনেট এবং চিনির আধিক্য থাকে, তাই আমরা পুষ্টিবিদরা এগুলোকে খেতে বারণ করে থাকি। তো আপনি ইলেকট্রোলাইট ড্রিঙ্কস এখন অনেক পাওয়া যাচ্ছে, সেগুলোও মানুষ খাচ্ছে, তো সেগুলোর কতটুক পরিমাণ খনিজ পদার্থগুলো কতটুক মেনটেন করে তৈরি করা হচ্ছে আমরা ঠিক জানি না সঠিক পরিমাণে। তবে আপনি ওগুলো ছাড়াও বাসায় বসে আপনি বাসায় নিজে তৈরি করে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস বানিয়ে খেতে পারেন। যেমন খুব সহজ সহজ কিছু পদ্ধতি আপনাকে বলে দিচ্ছি। একটা আপেল নিলেন, সামান্য আদা কুচি এবং খুব সামান্য একটু লবণ দিয়ে আপনি ব্লেন্ড করে এক গ্লাস যে জুসটা হলো সেটাও আপনি একটা আপনার খুব ভালো ইলেকট্রোলাইট ড্রিঙ্কস হিসেবে খেলেন। এছাড়া আপনি আরেকটা হতে পারে আপনার দুই গ্লাস দুই কাপ পানি অথবা ডাবের পানি, তাতে সামান্য একটু পিঙ্ক সল্ট এবং লেবুর রস চার ভাগের এক ভাগ, মানে এক চামচের মতো লেবুর রস। লেবু কিন্তু খুব ভালো, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স খুব ভালো কাজ করে। আপনি লেবু চার ভাগের এক ভাগ এবং মধু, মধুটা অবশ্যই জেনুইন খাঁটি হতে হবে, জৈব মধু আপনি দিলেন দুই চামচ। এটাকেও একসাথে মিলিয়ে আপনি একটা যে ড্রিঙ্ক বানালেন সেটাও আপনার ইলেকট্রোলাইট ড্রিঙ্ক হলো। এছাড়া আপনি আরও অনেক উপায়েও আরও বানাতে পারবেন, যেমন ক্র্যানবেরি আবার অরেঞ্জ একসাথে যোগ করে, হ্যাঁ, এরকম বেশ কিছু উপায় আছে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক বানানো যায়।
তবে যেটা হচ্ছে, আপনার এই সমস্যাগুলো দেখা দিলে আপনি একজন চিকিৎসকের থেকে জেনে তারপরে তার অনুমতি নিয়ে কোনো পুষ্টিবিদের থেকে কিভাবে বানাতে হবে পরামর্শ নিয়ে কিভাবে খেতে হবে, কতটুকু খেতে হবে সেটা জেনে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।